যে আপনার আমার কুরবানির সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো আপনার নিয়ত শুদ্ধ নাকি অশুদ্ধ। এত খরচ করলেন, এত টাকা পয়সা ব্যয় করছেন, এই টাকা অন্যদিকে ব্যয় করলে অনেক উন্নতি হতো, কিন্তু সেটা না করে আপনি কি শুধু গোশত খাওয়ার জন্য, মাংস খাওয়ার জন্য করবেন না। এর মেইন যে বিষয় আল্লাহর সন্তুষ্টি অর্জন। কারণ আমার আল্লাহর কাছে কোনো গোশত যাবে না, কোনো রক্তও যাবে না, কোনো কিছুও যাবে না, একমাত্র যাবে তাকওয়া। কি উদ্দেশ্যে কি ভীতি অর্জন করলাম সেটাই মূলত। কিছু মাসআলা হলো যে শেখ হাদিসটা বলেছেন যে কেউ যখন তোমাদের মধ্যে জি, কেউ যখন কোরবানি করতে ইচ্ছা পোষণ করে সে যেন তার চুল অথবা তার নখ কোনো কিছু না কাটে। এটা মুসলিম শরীফের হাদিস। তাহলে এখান থেকে একটি বিষয় পাওয়া যাচ্ছে যে আপনি আমি যারা কোরবানি করছি তাদের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা হলো যে এটা সুন্নাহ যে আমি আমার নখ এবং চুলগুলি আর কাটবো না। আচ্ছা, তারপরে কুরবানি যে সমস্ত পশুতে দেওয়া বৈধ, আমরা ছোট্ট ছোট্ট করে কয়েকটা মাসালা বলি। আপনারা জানেন বাহিমাতুল আনাম, চতুষ্পদ জন্তুর কথা আল্লাহ তাআলা বলেছেন। বাহিমাতুল আনাম দ্বারা সকল চতুষ্পদ জন্তু বোঝানো হয়নি, নাহলে তো সব কিছু জায়েজ হতো, তাই না? না, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্নভাবে উল্লেখ করেছেন। এবং উম্মতের ইজমা, ইমাম মুহাম্মদ ইবনে ইসমাঈল সানাআনী রহমতুল্লাহ আলাইহি বুলুগুল মারামের শারাহ করতে গিয়ে বলছেন, আল ইজমা আলা আন্নাহু লা ইয়াজুজু তাদহিয়া বিগাইরি বাহিমাতুল আনাম। বাহিমাতুল আনাম ছাড়া অন্য কোনো প্রাণী দিয়ে, আপনি যদি মনে করেন মুরগি দিয়ে আমি মুরগি দিয়ে কুরবানি করে দিলাম বা আরো অন্য কিছু প্রাণী দিয়ে, না, এটা নির্দিষ্ট কিছু পশুতে কি কোরবানি করার বিধান এসেছে। কুরবানি ভাগার বিষয়গুলো হয়তো সে কিছুটা আলোচনা করছে, তাই না? কুরবানি ভাগানে বাংলাদেশে, শুধু বাংলাদেশে না, দক্ষিণ এশিয়ার কয়েকটা দেশে একেবারে তুলকালাম। 7 ভাগে দেওয়া যাবে নাকি যাবে না, এটা কি পরিবারের পক্ষ থেকে এককভাবে, এই যে কর্ম, এগুলি প্রশ্ন আসলে 200-100 বছর আগে আর কখনো এই ধরনের প্রশ্ন আসে নাই, এ ধরনের প্রশ্ন আসে নাই। অর্থাৎ জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নাহারনা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল হুদাইবিয়া, হুদাইবিয়ার দিন বাদানায় উটে 7, আবার গরুতে 7, আর একটা হাদিস এসেছে উটে 10 গরুতে 7। তো এই মত ইমাম আবু ঈসা তিরমিজি বলছেন, আবু ঈসা তিরমিজি যিনি সুনানে তিরমিজি যিনি সংকলন করেছেন, উনি বলছেন ওয়াল আমালু আলা হাযা ইনদা আহলিল ইলমি মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া গায়রিহিম ইয়ারাউনাল জুজুর আন সাবআতিন ওয়াল বাকার আন সাবআ। যে আহলুল ইলমদের বর্ণনা ধারাবাহিকভাবে চলে আসছে আল্লাহর নবীর যুগ থেকে, যে উটে 7 আর গরুতেও 7, এটা একটা বর্ণনা। আর একটা বর্ণনা উটে 10 গরুতে 7। তাহলে এটা কি পেলেন? আমেল হুদাইবিয়া কি প্রতি বছর আসছে নাকি? আমার প্রশ্ন বুঝতে পারছেন? আমেল হুদাইবিয়া কি প্রতি বছর আসছে, যে হুদাইবিয়ার সন্ধি আসছে? তাহলে আল্লাহ রসুলের সাহাবীদের যুগ থেকে আজ অবধি উনি ইমাম আবু ঈসা তিরমিজি বলছেন এটা আহলুল ইলমদের আমল। কি আমল? যে উটে 7 গরুতেও 7। তাহলে এটাই হলো মাসআলা। কারণ যে যেটা বলুক, যেভাবে কড়া কথা বলুক আর নরম কথা বলুক, সেদিকে আমাদের কর্ণপাত করা উচিত নেই, বাড়াবাড়ি উচিত নেই। এটা বৈধতা আছে, এটা কি স্বীকার করতে সমস্যা আমাদের? না। হ্যাঁ, এখন উত্তম অনুত্তমের বিষয় যেতে পারে। আচ্ছা, আরো কিছু সংক্ষিপ্তভাবে 1-2 মিনিট সাহেব চলে যাবো, আমাকে দেখা করতে হবে সাহেবের সাথে। আচ্ছা, কোরবানি হলো ঈদের সালাতের আগে না পরে? আগে নাই, পরে। তার দলিল সূরা আপনার কাউসার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সালাত আদায় করো তারপরে কুরবানি করো। আরো তো হাদিস এসেছে। কুরবানির মাংসটা কয় ভাগে ভাগ করবেন? আমাদের নারীরা, মহিলারা, পুরুষরাও বিচলিত থাকেন, আসলে কতটুক খেলাম, কতটুক দিলাম, বেশি খাওয়া হয়ে গেল কিনা, বেশি দেওয়া হয়ে যাচ্ছে কিনা, এই একটা টেনশনে সময় কাটায়, ঠিক কিনা? আর ভাব করেন যে আসলেই আমি কি দুই টুকরা বেশি রেখে দিলাম, কুরবানিটা কবুল হচ্ছে কিনা, এরকম একটা টেনশন হয় না? না, আল্লাহ তাআলা বলছেন ফাকুলু মিনহা ওয়াতইমু আল বাইসাল ফাকির, তোমরা তা থেকে খাও এবং দুস্থ অভাবগ্রস্তদের আহার করাও। দুই ভাগ, খাও এবং গরিব মানুষদের আহার করাও। আরেকটা আয়াত সূরা হাজের 36, আগেরটা হলো সূরা হাজের 28। এই আয়াতে বলছেন ফাকুলু মিনহা ওয়াতইমুল কানিআ ওয়াল মু'তার, আল্লাহ বলছেন অতঃপর তোমরা তা থেকে হজের হাদি খাও, কুরবানির গোশত খাও এবং ধৈর্যশীল অভাবগ্রস্ত ও সাহায্যপ্রাপ্তদেরকে আহার করাও। এমন আছে ধৈর্যশীল মানুষ আপনার পাশেই আছে কিন্তু আপনার দরজায় আসবে না, আপনার পাশে আছে কিন্তু জানাতেই দিয়ে আপনার জানতেও দেবেন আপনি সে কোরবানি করে নাই, পারে নাই কোরবানি করতে, তাকে দেন, খুঁজে বের করুন। তাহলে দুই ভাগের কথা আমরা পাচ্ছি। এখন ইবনে আব্বাস থেকে কিছু বর্ণনা পাওয়া যায় যে তিনি তার পরিবারের জন্য এক তৃতীয়াংশ, গরিব মিসকিনদের জন্য এক তৃতীয়াংশ, আর এক তৃতীয়াংশ কার জন্য?
ওই প্রতিবেশীর জন্য। এখানে তিনটা ভাগ পাওয়া যায়। তাহলে এরকম নয় যে তিনটা ভাগই করতে হবে, এমন নয় যে পুরোটাই দিয়ে দিতে হবে, পুরোটাই খেয়ে নিলেও কোনো সমস্যা নেই। কোরবানির মাংস যদি পুরোটাও কেউ খেয়ে নেয় কোনো সমস্যা নেই, পুরোটাও দিয়ে দিলেও সমস্যা নেই। তবে বিষয়টা হলো যে গরিব দুস্থ লোকদেরকে অংশগ্রহণ করানো, আলহামদুলিল্লাহ ভালো একটা দিক। আচ্ছা, একটা ছোট্ট মাসালা বলে শেষ করবো আমি। আপনি কুরবানির যে চামড়া, তারপরে পায়া, মাথা, নাড়ি ভুঁড়ি, যেটা কি বলে উদরি, যে এগুলি কি করবেন? এগুলি কি বিক্রি করবেন? চামড়া তো আপনি কাজে লাগান না, এটা বিক্রি করে দিবেন, কি করবেন? জি, আল্লাহর নবী বলছেন মাম্বা আজিল দাউদিহিয়াতি ফালা উদিহাতালাহ, যার যে ব্যক্তি তার চামড়া মানে কি করলো, বিক্রি করলো, তার উযহিয়া, তার কুরবানি নেই। তাহলে বিষয়টা একটু খেয়াল করতে হবে। সুতরাং যে কুরবানির মাংস যেন কুরবানির কোনো অংশ বিক্রি নয়, আচ্ছা হাদিয়া দিতে হবে। আবার কুরবানির কোনো অংশ, যেমন কসাইকে নিয়ে কুরবানি করালেন, তাকে কুরবানির গোশত বিনিময় অনুযায়ী দিবেন না, সেটাও বৈধতা নেই। সেজন্য, কারণ এটা হাদিয়ার বিষয়, এটা আপনার বিনিময়ের বিষয় না, সেজন্য বিষয়টা আমাদের খেয়াল করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কুরবানির সংশ্লিষ্ট যে সমস্ত বিধিবিধানগুলি আমাদেরকে পালন করার তৌফিক দান করুন, আমিন। মাগরিবের আজান কয়টার দিকে হবে? জি, আর 2-3 মিনিট পরে যে আমি শাইখের সাথে একটু আলোচনা করব, যেহেতু শাইখ চলে যাবেন। তো আশা করছি যে আপনারা এই হালাকাগুলোতে অংশগ্রহণ করবেন, আসবেন, আপনাদের উপকার হবে, আমরাও উপকৃত হব। আমরা মাসালাগুলো নিজেরাও অনেক সময় স্টাডি করি, আপনাদেরকে যদি আমরা পৌঁছে দিতে পারি, আমানতটা রক্ষা হবে আমাদের পক্ষ থেকেও, আপনারা দিনকে সুন্দরভাবে মানতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি ইবাদতকে যেন কবুল করেন। এই প্রথম 10 দিন জিলহাজে চলছে, প্রত্যেকটা মুহূর্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা অবস্থা গুরুত্বপূর্ণ। সেই বিষয়গুলো যেন আমাদের মাথায় থাকে, আমরা যেন আল্লাহর দ্বীনের স্বার্থে দাওয়াতি কাজ করি, দান দক্ষিণা করি, এগুলি যেন মাথায় থাকে। আর আমাদের হালাকার দিন অন্যকেও আহ্বান করবেন, আমন্ত্রণ জানাবেন, এটা আপনাদের দায়িত্ব, ইসলাম ছড়িয়ে দেওয়া। বিভিন্নভাবে আপনারা চেষ্টা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।